জামাতকে বলছি, আপনাদের নির্বাচন মাঠে মরবে, মাঠে মরবে আমি বলছি।
চিনতে পারেন না।
এই অনশন করাটা নির্বাচন কমিশনের জন্য মানে অপমানজনক। একজন জুলাই যোদ্ধা এভাবে থাকাটা অপমানজনক।
চিনতে পারেন না।
বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
চিনতে পারেন না।
এখানে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না।
চিনতে পারেন না। চিনতে পারেন না। চিনতে পারেন না।
ছাত্র জনতা কিন্তু গণধোলাই দিচ্ছেন ওলামা দলের সেই নেতাকে।
বিএনপি করি, বিএনপি করি ভাই, আমি ভাই বিএনপি করি।